পরম করুণাময় আল্লাহ পাককে স্মরণ রেখে তার সাথে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারক ভক্তি শ্রদ্ধা রেখে বিশ্বের যত পীর আউলিয়া গাউস কুতুব আবদালগণ যেই যেখানে সাহিত্য রয়েছেন প্রত্যেকেরই পাক দরবারে কোটি লাখ কোটি ভক্তি শ্রদ্ধা রেখে যার উসিলায় ধুলির ধরাতে পদার্পণ করেছি আমার জন্মদাতা মাতা পিতার পাক কদমে ভক্তি শ্রদ্ধা রেখে আমার চারটি মুর্শিদ এবং আমার গানের গুরু গানের স্রষ্টা বাউল কবি সাধক সুশীল সরকার দরদি রুহানি মোবারকে ভক্তি শ্রদ্ধা রাখি। আরো ভক্তি রাখি বিশ্বের 18,000 মাখলুকাত 80,000 আলমের মধ্যে যত নর নারী সর্বচরণে আমি ভক্তি শ্রদ্ধা রাখি। আজকে যাকে ঘিরে মহতি জলসা আয়োজন করেছেন পীরে কামেল শাহ সুফি হযরত মুহাম্মদ দরবেশ আলী আকবর চিশতি, তার রওজা মুবারক ভক্তি শ্রদ্ধা রেখে তারই সুযোগ্য খেলাফত প্রাপ্ত ভক্ত পীর মোহাম্মদ হাসান চিশতি, সেই দরবেশের কাছে সালাম ভক্তি রেখে আজকের আসরের সম্মানিত সভাপতি আব্দুল মান্নান সাহেব তার কাছে সালাম ভক্তি রেখে পরিচালনার দায়িত্ব যিনি রয়েছেন মোহাম্মদ সুরজ মিয়া, সবুজ মিয়া, সেই ভাইয়ের কাছে আমার সালাম ভক্তি রাখি। উপস্থিত আছেন আমির উদ্দিন ভাই, আপনি আসলে আসছেন, তবে আপনার আমি সামনে না দেখলে পিছনে দেখলে আমার স্বাদ মিটে না, তাই ভাইয়ের প্রতি আমার সালাম রাখি। উপস্থিত আছেন লেবু ভাই, তার কাছে সালাম ভক্তি রাখি। শহীদুল ভাই, সাজিদুল ভাই, হাসান চিশতি দুই চলে যায় এই দরবারটা চালাইব আমার ভাইয়ের, সেই ভাইয়ের প্রতি আমি সালাম ভক্তি রাখি। হাসমত আলী ভাই, তার কাছে সালাম ভক্তি রাখি। আপনারা পিছিয়ে থাকেন কেন? দূর দূরান্ত হতে আগত আমার পিতৃ সনাতন মুরিদিয়ান আশেকান জাকিরান মুরিদান ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালের সাথে সাধকী মা বোনেরা, আকবর চিশতির যত ভক্তবিন্দু আশেকান জাকিরান মুরিদান ভাই বন্ধুরা, হাসান চিশতির যত ভক্তবিন্দু সকলকেই আমার অন্তর অন্তঃস্থল হতে ভক্তিগুলো সালাম রাখি। সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোজা হবো, লাথি লাগতেছে না?
তাই প্রত্যেকের কাছে
আর
গান গায় কারো মন সন্তুষ্ট করতে পারবো এই কোন ক্ষমতা আমার হয় নাই।
লাগছে দেখে পিছন মুখ
আমার সম্মুখে আইনের লোক উপস্থিত আছে, সেই দরদির কাছে আমার সালাম।
হে কিন্তু বাজাই। অনু বস, অনু যাই বস, হে কিন্তু সিরিয়াল যাও
আমি ছোট্ট করে আমি বন্দনা অনেক বড় করা যায়, ছোট করা যায়, আমি ছোট করে গাওয়ার চেষ্টা করবো যাতে কেউ বিরক্ত না হন।
যাও যাও।
ধন্যবাদ সকলকে, সকলের চরণে আমার লাখো কোটি ভক্তি সদরে গ্রহণ করে নিয়ে ধন্যবাদ সকলকে। দরদি দয়া হরে একবার সালামা মাওলারে তোমার এই ধুলির ধরাতে এসে যত গুনাহ করেছি দরদি, মাওলাই আমি যত গুনাহ করেছি, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, মাওলারে তোমার রহমতের সমানে কোনো গুনাহ করি নাই দরদি। তাই মাওলা তুমি তো বলেছো, শুনেছি তোমার অগণিত নামের মাঝে একটি নাম রয়েছে রহমান রহিম। মাওলা তোমার সেই রহমান রহিম নামের খাতিরে তোমার হাবিবের উসিলা করে বিশ্বের 1 লক্ষ মতান্তর 2,24,000 পীরলি গাউস কুতুবুল আফজাল গণের উসিলা করে আজকে আকবর চিশতির উসিলা করে, হাসান চিশতির উসিলা করে কতিপয় যতগুলো লোক উপস্থিত হয়েছে রে মাওলা, প্রত্যেকের জীবনে জিন্দেগানির গুনাহ মাওলা তুমি মাফ করে দিও। তাই ডাকিতে জানি না গো তোমায়, ও মাওলা কিভাবে ডাকলে তুমি রাজি থাকো, ও মাওলা কিভাবে ডাকলে তুমি খুশি থাকো, আমার তো সেই ডাকার মতো সাধ্য নাই। তাই আসলে যারাই আছেন এই আকবর চিশতির ভক্তবিন্দু, হাসান চিশতির ভক্তবিন্দু এবং আসলে যারা আছেন প্রত্যেকের কলবের ভিতর জারি করে দাও মাওলা তোমার হাবিবের কালেমা।
এই আসরে যারা আছেন সবাই পড়ি একবার কালেমা তাইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। ওরে মাওলা, তুমি জীবের অন্তর জানি, মাওলা গো তুমি জীবের অন্তর জানি, তোমার মতো কেউ নাই দামি। ওরে বান্ধব, তাই তোমারে ডাকিও নির্বার আল্লাহ পরোয়ার। আমার সাধ্য কি ভেদ বুঝিতে তোমার। ওরে বন্ধি আল্লাহ বন্ধি নবী, দিন দুনিয়া ধ্যানের ছবি, ধন্যমানি পিতা আব্দুল্লাহ। বন্ধি আলী ছেড়ে খুদা দুই মান রাখিয়া খোদা, বন্ধি আলী ছেড়ে খুদা দুই মান রাখিয়া খোদা, আরো বন্ধি জগৎ ফাতেমার দরদি, আরো বন্ধি জগৎ ফাতেমার আল্লাহ সাধ্য কি ভেদ বুঝিতে তোমার। অলি আল্লাহ বন্দি গো ধ্যানে, চার তরিকার 14 খানদানে, বন্দি কুলালম 80,000 আল্লাহ। ওরে অলি আল্লাহ বন্দি গো ধ্যানে, চার তরিকার 14 খানদানে বন্ধি গোলাম 80,000। আল্লাহ ওরে আমি নাম ধরে আর বলবো কত, ওরে আমি নাম ধরে আর বলবো কত, ভক্তি জানাই হইয়া নত। নাম ধরে আর বলবো কত, জানাই ভক্তি হইয়া নত। আমার উস্তাদ গুরু ভক্তি হাজার বার দরদি, উস্তাদ গুরু ভক্তি হাজার বার। আল্লাহ পরোয়ার সাধ্য বুঝিতে তোমার,
সাধ্য বুঝিতে তোমার আল্লাহ
আমার মাতা পিতা বন্দি শিরে, পুত্র পাইব তরে গো, প্রীতি ও শুভেচ্ছা আমার। আল্লাহ
আল্লাহ
আমার মাতা পিতা বন্দি শিরে, পুত্র ভাই বোনের তরে, প্রীতি ও শুভেচ্ছা আমার।
আল্লাহ
আমি মুসলমান দাঁড়ালে সালাম দেই পরে পবিত্র কালাম, মুসলমান দাঁড়ালে সালাম দেই পরে পবিত্র কালাম, জানাই নমস্কার দরদি, হিন্দু ভাইদের জানাই নমস্কার। আল্লাহ পরোয়ার কি ভেদ বুঝিতে তোমার। ওরে চার তরিকার চার পীরে রে ভক্তি জানাই নত শিরে। 360 আউলিয়া বন্ধি দিলে তো করিয়া সন্ধি। আউলিয়া আম্বিয়া যত নাম ধরে আর বলবো কত, আকবর সৃষ্টি পাক দরবারে জানাই ভক্তি নত শিরে। হাসান সৃষ্টি পাকের চরণে জানাই ভক্তি নত শিরে। বিশ্বের আউলিয়া যত নাম ধরে আর বলবো কত, হাসমত ভাইয়ের পাক চরণে জানাই ভক্তি নত শিরে। জানিয়া ভাই আছেন যিনি, তারও সালাম জানাই আমি। শাহজাহান সরকার আছেন যিনি, তারও সালাম জানাই আমি। আমির ভাইজান আছেন যিনি, তারও ভক্তি করি আমি। তার সফর সঙ্গী আছে যারা, সালাম ভক্তি হস্ত গোড়া। ওস্তাদের নাম স্মরণ করি, দেশি কারে বাউলার দাড়ি সাধক সুশীল সরকার জ্ঞানের জ্ঞানী, ওই চরণে ভক্তি করি। আমার পিতার নাম জানা হইলে মানব জন্ম যাই ফলে, হাতাই নরকানা করি লোকের পাড়ায় উনন মরি। আসতেছি সরকার ধরি ভুয়াপুরের উত্তর ধারে রূপের বয়রাই বসত বাড়ি। মাতা পিতায় আদর করে আব্দুল আজিজ নামটি রাখে। ওস্তাদ ভালোবেসে আমায় আব্দুল সরকার টাইটেল দিছে। ওই আমার সর্বশেষে এই প্রার্থনা, সর্বশেষে এই প্রার্থনা, ভুল ত্রুটি করবেন মার্জনা করো করে। ওই সুশীল সরকার দরদি করজোরে, ওই সুশীল সরকার আল্লাহ পরোয়ার। সাধ্য কি ভেদ বুঝিতে তোমার রে, সাধ্য কি ভেদ বুঝিতে তোমার আল্লাহ পরোয়ার। সাধ্য কি ভেদ বুঝিতে তোমার। যাই হোক,
40 জন কি মন্দির?
যাই হোক, ধন্যবাদ
ইউটিউবে
কার
আমার ছোট্ট করে পরিচয়টা দেওয়ার জন্য চেষ্টা করলাম।
এই বাউল গানের ছেলে
যাত্রা
এবার যেই দরবারে উপস্থিত হয়েছি, আসলে বান্ধবরা
কায়দা দেবো তাইলে, কায়দা দেবো তাইলে
এক একজন এক একটা ভাবে গান গেয়ে থাকে। কেউ দয়াল নবীর নামে
কত আইছে
4 বছর উপরে, 4 বছর উপরে।
আইছিল।
শান গেয়ে থাকে, কিংবা নাতে রাসূল গেয়ে থাকে, কেউ খাজা বাবার নামে, কেউ মুর্শিদ কেবলার নামে। আমি আমার দয়াল মুর্শিদের নামের প্রতি সদা সর্বদাই থাকি। ওইদিকে লক্ষ্য রেখে এই ধুলি ধরায় এসে কত কথায় জানা অজানা অনেক গুণা করেছি, এই পরিপূর্ণ দেহটা কিন্তু আর দেহ নাই। সেদিকে লক্ষ্য রেখে আমার গান আজকে আকবর চিশতির নামের প্রতি ভক্তি রেখে, আজকে হাসান চিশতির নামের প্রতি ভক্তি রেখে আমার একটি প্রার্থনা গান নীরবতা পালন করে সবাই শুনবেন। আসলে গান বাউল ভাব বিচ্ছেদ গানের মধ্যে ধৈর্যটা বেশি প্রয়োজন। এটা ফোক গান, কনসার্ট গানও না, এই বাউল গানের মধ্যে ভাব বিচ্ছেদ গান, এটার মধ্যে একটু ধৈর্য, যে ধরতে পারছে সেই একটু ভাব বিনিময় করতে পারছে, সেদিকে লক্ষ্য রেখে আমার গান। ওই একে আমার ওই একবার একে আমার ভাঙা তরি, আমি ভব নদী দিবরে পার আমি তোমার। আকবর সালামি তোমার নামের পাগল হইলাম রে। ও দরদের হাসান সৃষ্টি চান, ও দরদের আকবর সান রে আমার সুশীল সান, আমি তোমার নামের পাগল হইলাম রে। একে আমার ভাঙা তরি, একে আমার তরি ও যদি জীবনে পাই তোমার নামের পাগল হইলাম রে। আরে ও দরদি হাসান, ওরে আমার আকবর সান, আমি তোমার নামের পাগল হইলাম রে। আরে ওরে আমার আকবর সান, আমি তোর নামের পাগল। আরে ওরে আমার হাসান সান, আমি তোর হাসান আকবর নামের কাঙাল হইয়া ওরে আমি ছাড়লাম কর বাড়ি। আরে হাসান বাজান রে, আমি আকবর সৃষ্টির পাগল হইয়া ছাড়লাম ঘর বাড়ি। ওরে বান্ধব তুমি বিনে এই অধমে, আকবর তুমি বিনে এই অধমে কে আছে আমারই রে, তোমার নামের পাগল হইলাম রে। আরে ও আমার সাথী টুকু ভাই, ওরে আমার দয়াল সান, তোমার নামের পাগল হইলাম রে। হাসান বাজান আকবর সৃষ্টির কাঙাল হইয়া দেশ বিদেশে ঘুরি। আরে আরে আমার সুশীল ছায়া, ওরে বন্ধু আকবর তাদের কাঙাল হইয়া দেশ বিদেশে ঘুরি।
আরে বাদাম কঠিন নিদানের কালে, বলতেছি কঠিন নিদানের কালে ভক্ত করে কইরা নিও পারি তোমার নামের কাঙাল রে হইলা। আরে ও দরদের আমির ভাই, ওরে আমার ভুবন, তোমার নামের পাগল রে হইলা। সাজিদুল ভাই হাসান নামের কাঙাল হইয়া দেশ বিদেশে ঘুরি। আরে ও দয়াল আরে আমি আকবর চান্দের পাগল হইয়া দেশ বিদেশে ঘুরি। কঠিন নিদানের কালে, কঠিন নিদানের কালে ভক্ত করে কইরা দিও পারি রে, তোমার নামে পাগল হইলাম। আরে ও আমার প্রাণী ভাই, ওরে আমার আমির ভাই, দরদি গো, তোমার নামের পাগল হইলাম রে। আরে ও হাসান আব্দুল সরকার কাঁদিতেছে, আরে ওরে সাধক সুশীলের লাগি। আরে ও আমার সাজিদুল আবুল সরকার কাঁদিতেছে আসরে দাঁড়াইয়া, আকবর তুমি যদি পার না করো, হাসান সৃষ্টি তুমি যদি পার না করো, ভক্তরা সব মরিব ডুবিয়া রে, তোমার নামের পাগল হইলাম রে। আরে ও দরদে আকবর ওরে আমার হাসান তোমার নামের পাগল হইলাম রে। ও একে আমার ভাঙা তরি, একে আমার ভাঙা তরি, যদি দিব পার, আমি তোমার নামের পাগল হইলাম রে। ওরে দয়াল আকবর ও দরদি, হাসান সৃষ্টি আমি তোমার নামের পাগল হইলাম। যা হোক, ধন্যবাদ। মনোবিজ্ঞ কণ্ঠে প্রার্থনা গান শুনি
এই আর্থিং দাও, এত সাউন্ড টানলে কে আবার দিল্লি তো না থাকে না কিছুই।
আমির হোসেন ভাই।
আর্থিং দাও, আর্থিং দাও।
আজকে আজকে ভাগ্যের জোরে পেয়েছি, যদি
এটা বোঝো তুমি।
বাউল শিল্পী শাপলা সরকারের গান থাকতো তাহলে আর আজকে আমাদের ভাগ্যে মিলতো না। যাই হোক, আমি মনে করবো খালি আমার আমির ভাইয়া হয় নাই।